আমার ইউটিউবে সমস্ত দর্শকবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকে আমি তোমাদের কাছে আলোচনা করব ক্লাস 12-এর WBTA test পেপারের SAQ এর যে সমস্ত প্রশ্নগুলো আছে তার উত্তরপত্র নিয়ে। দেখো, আমি তোমাদের সামনে একটা পেজ উল্লেখ করেছি, পেজ নাম্বার 84, WBTA test পেপারের SC 84 পেজটা নিয়ে আলোচনা করব। তার আগে তোমাদেরকে একটা আমি আমার চ্যানেলের পক্ষ থেকে একটা কথা জানাই, আমার আজকে 1K subscribe হয়ে গেছে, তার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। বেশ, ঠিক আছে। দেখো, গদ্যাংশ নিরসস্য মনোহর অংশে শব্দটি কবি কি অর্থে ব্যবহার করেছেন? দেখো, কবি ত্রিবিক্রম ভট্ট নিরসস্য মনোহর বলতে এক অর্থে আর্যাবর্ত দেশের নীরস বা অরসিক লোকেদের কাছে মনোহর এবং অপর অর্থে নীর অর্থাৎ জল এবং শস্য বলতে শস্য দ্বারা পরিপূর্ণ আর্যাবর্ত দেশকে বুঝিয়েছেন। বোঝা গেল কথাটা? আমি এবার তোমাদেরকে এইখান থেকে বলি, নীর শস্য এই দুটোকে যদি এমনি করে ধরো, দুটি অর্থে ব্যবহৃত হয়েছে। দ্ব্যর্থক অর্থে আর্যাবর্ত, সব আর্যাবর্ত গদ্যাংশ বেশিরভাগ দ্ব্যর্থক অর্থে দুই অর্থে ব্যবহৃত হয়েছে। এখানে দেখো, যদি আমি বলি নি রসস্য মনোহর, তাহলে নি রসস্য, রস নেই অথচ মনোহর, এইরকম অর্থে ব্যবহৃত হয়েছে। আবার নীর শস্য মনোহর, নীর মানে জল, শস্য মানে ফসলে মনোহর, অর্থাৎ জল ও ফসলে মনোহর, এই দুটি অর্থে ব্যবহৃত হয়েছে। বেশ, ঠিক আছে, এরপরে চলে যাব স্কন্ধরাজকে। স্কন্ধরাজ হলো চোরেদের দেবতা কুমার কার্তিক। কুমার কার্তিক হলেন স্কন্ধরাজ। ঠিক আছে, ভারতের কোন অংশকে আর্যাবর্ত বলা হয়? ভারতবর্ষের উত্তরাংশ হিমালয়, উত্তর হিমালয় থেকে দক্ষিণে বিন্ধ্যাঞ্চল পর্যন্ত প্রদেশকে বলা হয় আর্যাবর্ত বর্ণনম, এই আর্যাবর্ত দেশ। বেশ, তারপরে চলে যাব গঙ্গা স্তোত্রম কথা কবিতাটি কোন ছন্দে রচিত? এটি পদঝটিকা ছন্দে। গঙ্গা স্তোত্র কবিতাটি পদঝটিকা ছন্দে রচিত। তারপরে কার মস্তকে গঙ্গা ভ্রমণ করেন? ভগবান মহাদেবের মস্তকে গঙ্গা ভ্রমণ করেন। নেক্সট, নৈষ্কর্ম বলতে কি বোঝানো হয়েছে? নৈষ্কর্ম বলতে পাঠ্যাংশে মোক্ষের কথা বলা হয়েছে। নৈষ্কর্ম অনেক শর্টে আসছে, দেখবে নৈষ্কর্ম। নৈষ্কর্ম মানে কি? নৈষ্কর্ম মানে হচ্ছে মোক্ষ। গীতা যে অংশে তোমার পাঠ্যরূপে নির্দিষ্ট তার নাম কি? গীতার আমাদের কর্মযোগ আমাদের পাঠ্যাংশরূপে নির্দিষ্ট। বেশ, এবার নাট্যাংশে চলে যাব। রাজার বিবাহ কতদিন পর হবে? রাজার বিবাহ আর মাত্র 4 দিন বাকি। বেশ, 4 দিন পরে অনুষ্ঠিত হবে। কৌমুদির অপরাধের শাস্তি কি? কৌমুদির অপরাধের শাস্তি হলো তার মৃত্যুদণ্ড বা সারা জীবন বিয়ে না করে থাকতে হবে। বেশ, কনকলেখার মূল নাটকে নাম কি? কনকলেখার মূল ইংরাজি নাটক মানে এ মিডসামার নাইটস ড্রিম, ওই নাটকের নাম কি? ওই নাটকের নাম হচ্ছে হিপোলিটা, ঠিক আছে। তারপরে দেখো ইন্দু শর্মার প্রিয় পাত্রকে, ইন্দু শর্মার প্রিয় পাত্রের নাম হচ্ছে মকরন্দ। ইন্দু শর্মা মানে ওই কৌমুদির বাবার নাম। হ্যাঁ বেশ। এ শূদ্রক রচিত নাটকটির নাম কি? শূদ্রক রচিত নাটকটির নাম মৃচ্ছকটিকম। কালিদাস দুটি নাটকের নাম লেখো। কালিদাসের তিনটি নাটক আছে মোট, দুটি নাটক হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম আর মালবিকাগ্নিমিত্রম, আর একটা নাটক আছে অভিজ্ঞান, আর একটা নাটক আছে বিক্রম উর্বশীয়ম, এটা মালবিকাগ্নিমিত্রম, ঠিক আছে। বেশ, নেক্সট। আর্যভট্ট বিরচিত দুটি গ্রন্থের নাম লেখো। আর্যভট্ট বিরচিত দুটি গ্রন্থের নাম হচ্ছে আর্যভট্টীয় আর আর্যাষ্ট শতক, 10 গীতিকা সূত্র। বেশ, ঠিক আছে, নেক্সট পেজে চলে যাবো, 86 নাম্বার পেজ। কি বলা হয়েছে গদ্যাংশ? স্বর্গের সুরাধিপকে, স্বর্গের সুরাধিপ বলা হয় দেবরাজ ইন্দ্রকে। চৌর্যশাস্ত্রের রচয়িতাকে, চৌর্যশাস্ত্রের রচয়িতা হচ্ছেন স্কন্ধরাজ হলেন চৌর্যশাস্ত্রের রচয়িতা। বেশ, নেক্সট দেখো, কোন মাসে গাছগুলি বিপ্লব হয়? ফাল্গুন মাসে গাছগুলি পল্লবহীন হয়ে যায়। অলিপর্বার কয়টি গাধার পিঠে কাঠ চাপিয়ে নিয়ে বাজারে যেত? অলিপর্বার তিনটি গাধার পিঠে কাঠ চাপিয়ে নিয়ে সেগুলিকে নগরে যেত এবং সেগুলিকে বিক্রি করে তার পরিবারের সংসার চালাত। পদ্যাংশ, গঙ্গাস্তোত্রমের রচয়িতাকে, গঙ্গাস্তোত্রমের রচয়িতা আচার্য শঙ্কর বা শঙ্করাচার্য। গঙ্গাস্তোত্রমে মোট কয়টি শ্লোক আছে? গঙ্গাস্তোত্রমে মোট 10টি শ্লোক আছে। শ্রীমদ্ ভগবদ গীতার উপদেশ কে কাকে, কে কার উদ্দেশ্যে রচনা করেছেন? কে কার উদ্দেশ্যে রচনা করেছেন? রচনা বলতে যদি বলা হয় এইটা এরকম ভেবে নিতে পারো, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে এই শ্লোকগুলি বলেছেন। বেশ, আর এই গীতার লেখক কিন্তু ব্যাসদেব। কর্মেন্দ্রিয় কয়টি ও কি কি? কর্মেন্দ্রিয় হলো 5টি, বাক পানি পাদ পায় উপস্থ, ঠিক আছে, বাক পানি পাদ পায়ু উপস্থ, উপস্থ হসু পদন্ত সহিত হয়। বেশ, এরপর বাসন্তী স্বপ্নম নাট্যাংশের মূল ইংরেজি নাটক হচ্ছে এ মিডসামার নাইটস ড্রিম। দিয়তাং দয়দ্রম চিত্তম কে কাকে বলেছেন? এখানে ইন্দু শর্মা বৈবস্বত নগরের রাজা ইন্দ্রবর্মাকে একথা বলেছেন। পিতার পছন্দের পাত্রকে বিয়ে না করলে কৌমুদি কি শাস্তি হবে? পিতার পছন্দের পাত্রকে বিয়ে না করলে কৌমুদির মৃত্যুদণ্ডের বা সারা জীবন বিবাহ না করে থাকতে হবে। রাজার বাগদত্তার নাম কি? রাজার বাগদত্তার নাম হলো কনকলেখা। বেশ, সাহিত্যের ইতিহাস থেকে তিনটে করতে হয়। দেখো, বরাহ মিহির রচিত যে কোনো একটি গ্রন্থের নাম লেখো। বরাহ মিহির রচিত যে কোনো একটি গ্রন্থের নাম হচ্ছে পঞ্চসিদ্ধান্তিকা।
37 থেকে দুটো করতে হয়। আর আয়ুর্বেদের উৎস কোন বেদ? আয়ুর্বেদের উৎস হচ্ছে অথর্ববেদ। স্বপ্ন বাসব দত্তম কার লেখা? স্বপ্ন বাসব দত্তম ভাষ্যের লেখা। এরপরে নেক্সট পেজ চলেছি এসি 88। দেখো চম্পু কাব্য বলতে কী বোঝায়? গদ্য পদ্য মিশ্রিত কাব্যকে বলা হয় চম্পু কাব্য। নেক্সট, নলচম্পু কাব্যের প্রথম উচ্ছ্বাসের নাম কি? প্রথম উচ্ছ্বাসের নাম হচ্ছে আর্যাবর্তা বর্ণনাম। আলিবাবা ও 40 চোর গল্পটি সংস্কৃতে কে অনুবাদ করেন? সংস্কৃতে অনুবাদ করেন গোবিন্দকৃষ্ণ মোদক। সপ্তয় পদটির প্রতিশব্দ কি? সপ্তয় পদটির মানে হচ্ছে ঘোড়াগুলি, আর প্রতিশব্দ হচ্ছে অশ্বা। অশ্বা মানে ভগবদ্গীতায় কতগুলি অধ্যায় আছে? শ্রীমদ্ ভগবদ্গীতায় 18টি অধ্যায় আছে। গীতা মহাভারতের কোন পর্বের অন্তর্গত? গীতা মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত। ভীষ্ম পর্বের 25 থেকে 42তম অধ্যায় শ্রীমদ্ ভগবদ্গীতা নামে পরিচিত। বেশ। তারপর নাট্যাংশ, রাজার বাগদত্তার নাম কি? রাজার বাগদত্তার নাম হচ্ছে কনকলেখা। দর্শ শব্দের অর্থ কি? দর্শ শব্দের অর্থ হচ্ছে অমাবস্যা। পিতার পছন্দের পাত্রকে বিবাহ না করলে কৌমুদিকে কি করতে হবে? কৌমুদিকে সারা জীবন বিবাহ না করে থাকতে হবে। তারপরে দেখো নাট্যাংশ থেকে বিবাহের দুটি প্রতিশব্দ হচ্ছে উদ্বাহ আর একটা হচ্ছে পরিণয়। তারপরে ভাস রচিত, পরিণয়টা লিখে নিই। তারপরে দেখো ভাস রচিত দুটি রামায়ণমূলক নাটক কি? ভাস রচিত দুটি রামায়ণমূলক নাটক হচ্ছে প্রতিমা আর অভিষেক। বৃহৎ কথা, বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতাকে, বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতা হচ্ছে বরাহমিহির। আয়ুর্বেদের উৎস হচ্ছে অথর্ববেদ। বেশ, তারপরে নেক্সট পেজ, গদ্যাংশ থেকে স্ব স্ব অশ্বানাম আরুহ্য, এ অর্থ কি? নিজে নিজের ঘোড়াগুলিতে চেপে পড়ল। বেশ, তারপরে বণিক বড় তুল্য বিভব, এখানে কার কথা বলা হয়েছে? এখানে কশ্যপের কথা বলেছে যে সে বণিকদের সমান হয়ে গেল বড়লোক। চকর চক্রবাকদের কোথায় যেতে দেখা যেত? চকর চক্রবাকদের নদী আর্যাবর্তের সেই চন্দ্রভাগার নদী তটে দেখা যেত। ঠিক আছে, গুছিয়ে লিখে নেবে। আর্যাবর্তের মানুষ কাকে উপহাস করতো? আর্যাবর্তের মানুষ স্বর্গবাসী দেবতাদের উপহাস করে। তারপর নৈষ্কর্ম শব্দের অর্থ কি? মোক্ষ। মহাভারতের অপর নাম কি? মহাভারতের অপর নাম হচ্ছে শতসাহস্রী সংহিতা বা পঞ্চম বেদ বা জয়া। শতসাহস্রী সংহিতাটাও বলবে, ওটাই ভালো হবে বেশি। শূন্যস্থান পূরণ করো। কর্মণ্যৈবা হি সংসিদ্ধিম অস্থিতা জনকাদয়ঃ। এই দেখো আমি বলেছি তোমাদেরকে বারবার টেক্সটটাকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, যদি এরকম উক্তি দেয় তাহলে তো পেরেই যাবে, না দিলেও শর্টগুলো তোমাদের খুব সহজসাধ্য হবে। আরও বেশ কটা দিন আছে, এখনও যদি মনে করো টেস্টগুলো পড়ো হয়ে যাবে। কাতর বন্দে কথার অর্থ কী? কাতর বন্দে কথার অর্থ হচ্ছে করুণভাবে বন্দনা করা, কাতর জনের বন্দিতা। কন্যার প্রতি ইন্দু শর্মার কি নির্দেশ ছিল? কন্যার প্রতি ইন্দু শর্মার নির্দেশ ছিল তার পছন্দের পছন্দ করা ছেলেকে বিয়ে করতে হবে। ইন্দু শর্মার বিয়ের আর কদিন বাকি ছিল? ইন্দু শর্মার বিয়ের আর ইন্দু শর্মা নয়, ইন্দ্রবর্মার বিয়ের আর মাত্র 4 দিন বাকি ছিল। দর্শ শব্দের অর্থ কী? দর্শ শব্দের অর্থ অমাবস্যা। নমো ভবতে ইন্দু শর্মান, কে কাকে নমস্কার করলো? রাজা ইন্দ্রবর্মাকে ইন্দু শর্মা নমস্কার করলেন না, রাজা ইন্দ্রবর্মা ইন্দু শর্মাকে নমস্কার করলেন। সাহিত্য ইতিহাস, ভাসের নাটকের সংখ্যা কয়টি? 13টি। গীতগোবিন্দ প্রথম সর্গের নাম হচ্ছে সাম দামোদর। চরক কোন বিষয়ে পণ্ডিত ছিলেন? চরক ছিলেন চিকিৎসা শাস্ত্রে পণ্ডিত। নেক্সট গদ্যাংশ, অলিপর্বা গণনা অনুসারে কতজন চোর ছিল? অলিপর্বা গণনা অনুসারে 40 জন চোর ছিল। অলিপর্বা কয়টি গাধা নিয়ে কাঠ কাটতে যেত? অলিপর্বা 3টি গাধা নিয়ে কাঠ কাটতে যেত। আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা কীরূপ? আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা ছিল গুরুকুল কেন্দ্রিক। এখানে আর্য মর্যাদা রক্ষার শিক্ষাদান করা হতো। চম্পু কাব্য কি? গদ্য পদ্য মিশ্রিত কাব্যকে বলা হয় চম্পু কাব্য। বেশ, ঠিক আছে, দেখে নাও তোমরা এই প্রশ্নগুলো একবার খাতায় লিখে নেবে। লিখে নেওয়ার পরেও যদি সময় পাও তবে এই ভিডিওটি নিজেরা একবার শুনে নেবে, মন থেকে একবার শুনে নেবে, ভালো করে মনের মধ্যে গেঁথে নেবে আমার কথাগুলি, তাহলে পরীক্ষা হলে মনে পড়ে যাবে, বেশিবার মুখস্থ করতে হবে না খাতা থেকে। দেখো, স্তোত্র কথার অর্থ কী? স্তোত্র কথার অর্থ হচ্ছে স্তব। গঙ্গা জলের মহিমা কোথায় খ্যাত? বেদাদি শাস্ত্রে গঙ্গার মহিমা খ্যাত, নিগমে খ্যাত। গীতার অধ্যায় কি নামে পরিচিত? গীতার অধ্যায় উপনিষদ বা যোগশাস্ত্র নামে পরিচিত। প্রকৃতিজাত গুণগুলি কি কি? প্রকৃতিজাত গুণগুলি হলো সত্য, রজতম হলো প্রকৃতির গুণ। বৈবস্বত নগরের অর্থ কী? বৈবস্বত নগর হচ্ছে যমনগরী বা মৃত্যুপুরী। তৎকিমিতি দুয়তে মহারাজেন উক্তিটি কার? উক্তিটি হচ্ছে কনক লেখার। রাজা উদ্বিগ্ন কি নিয়ে? রাজা উদ্বিগ্ন ছিলেন নিজের সঙ্গে কনক লেখার বিবাহ নিয়ে। যথাজ্ঞাপয়তি দেব উক্তিটি কার? উক্তিটি হচ্ছে প্রমোদের, যখন রাজা নির্দেশ দিল সব আনন্দ ছড়িয়ে দিয়েছো। ভাসের নাটকের সংখ্যা কয়টি? মোট 13টি নাটক লিখেছিলেন ভাস। আর্যভট্টের লেখা গ্রন্থগুলি কি কি? আর্যভটীয়, আর্যাষ্ট শতক আর দশক গীতিকা সূত্র। অগ্নিবেশ কে ছিলেন? অগ্নিবেশ ঐতিহাসিক ঋষি ও আয়ুর্বেদের প্রারম্ভিক লেখক। ইনি ছিলেন ভরদ্বাজের শিষ্য। নেক্সট সেটে চলে এসেছি। দেখো গদ্যাংশ, গুল্ম মধ্যেন শৈলমুখং যাবৎ বব্রাজ, কে পাহাড়ের মুখ পর্যন্ত গেল? অলিপর্বা গুহার মুখ পর্যন্ত গিয়েছিল। স স স্বর্ণপূর্ণা তাবতী অজিনগণি আদদে, এখানে বস্তাটি কিসে তৈরি? অজিনগণি দিয়ে তৈরি। মানে অজিনগণি দিয়ে স্বর্ণপূর্ণ বস্তা, এখানে বস্তাটি কিসের দ্বারা ভরা? আচ্ছা, কিসের দ্বারা ভরা ছিল? এখানে বস্তাটি সোনা আর রূপা দ্বারা ভরা ছিল। আমি ভাবলাম কিসের তৈরি, অজিনগণি মানে হরিণের চামড়া দিয়ে তৈরি। বেশ, আর্যাবর্ত কিসের আকর? আর্যাবর্ত হচ্ছে সাধু ব্যবহার রত্নানাম, অর্থাৎ সাধুজনদের ব্যবহারের রত্নের আকর মানে খনি। স্ফোটবাদ কাদের অভিমত? স্ফোটবাদ হচ্ছে বৈয়াকরণদের অভিমতকে বলা হয় স্ফোটবাদ। ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা ড্যাশ স উচ্চতে, ড্যাশের জায়গায় কী হবে? ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচারও হবে, মিথ্যাচারও স উচ্চতে। গীতায় শ্লোক সংখ্যা কয়টি? গীতায় মোট 700টি শ্লোক আছে। পরমানন্দে কোন বিভক্তি? পরমানন্দে হয়েছে সম্বোধনে প্রথমা বিভক্তি। কলুষ বিনাশিনী কাকে বলা হয়? দেবী গঙ্গাকে বলা হয় কলুষ বিনাশিনী। মহিপতে তথৈব বসন্তপি উক্তিটিকার? বৈবস্বত নগরের এক বৃদ্ধ প্রজা ইন্দু শর্মা এই উক্তিটি করেছেন। নেক্সট, ইন্দু শর্মা কোথাকার নাগরিক? ইন্দু শর্মা বৈবস্বত নগরের নাগরিক। অতি নিঘৃণ বলতে কাকে বোঝানো হয়েছে? অতি নিঘৃণ বলতে চাঁদকে বোঝানো হয়েছে। জাত শব্দের প্রতিশব্দ কি? জাত শব্দের প্রতিশব্দ হচ্ছে উত্থিত। সাহিত্যের ইতিহাস, গুপ্তযুগের নিউটন কাকে বলা হয়? গুপ্তযুগের নিউটন বলা হয় আর্যভট্টকে। পূর্ব মেঘের বিষয়বস্তু কি? পূর্ব মেঘের বিষয়বস্তু হলো মেঘের যাত্রাপথের বর্ণনা। মৃচ্ছকটিক নাটকের অর্থ কি? মিথযুক্ত শকটিক, অর্থাৎ মাটির তৈরি গাড়ি। নেক্সট পেজ 96, চোরেরা গুহার দ্বার খোলার জন্য কি বলতো? চোরেরা গুহার দ্বার খোলার জন্য যে মন্ত্রটি বলেছিল তা হলো স্কন্ধরাজ নমস্তেস্তু চর্যপাঠ বদেশী কদসুদেবা দ্বারমিদম বিবৃতাম কৃপয়া কুরু। বেশ, আর্যাবর্ত বলতে কোন অঞ্চলকে বোঝায়? আর্যাবর্ত ভারতবর্ষের উত্তরাংশ, উত্তরে হিমালয় থেকে দক্ষিণে বিন্ধ্য পর্বত পর্যন্ত প্রদেশকে আর্যাবর্ত বলা হয়। সম উপহসন্তি পদটির প্রকৃত প্রত্যয় কি? সম পূর্বক উপপূর্বক হস যুক্ত বা হস ধাতু লট অন্তি, ঠিক আছে। এই এদিকে সম আর উপ হচ্ছে উপসর্গ, সেই জন্য বিযুক্ত চিহ্নর মতন, আর হস হচ্ছে ধাতু, সেই জন্য যুক্ত চিহ্ন, ধাতু রুট ওভার দিতে হতো, যুক্ত লট অন্তি। বেশ, তারপরে দেখো নগা শব্দটির প্রতিশব্দ কি? নগা শব্দ, নগা মনে হচ্ছে পর্বত, নগা শব্দটির সংস্কৃত শব্দ হচ্ছে পর্বতা, নগা মনে হচ্ছে পর্বতগুলি পর্বতা। তারপরে দেখো বৈকুণ্ঠে তৈস্য নিবাস, ভগবান শ্রীবিষ্ণুর কথা বলা হয়েছে, তার তৈস্য কার কথা বলা হয়েছে? তৈস্য পদের দ্বারা আচ্ছা গঙ্গা দেবীর কথা বলা হয়েছে। বৈকুণ্ঠ বলতে ওই শ্রীবিষ্ণু যেখানে বাস করেন সেইখানটাকে বলা হয় বৈকুণ্ঠ। বৈকুণ্ঠে তৈস্য নিবাস, তৈস্য পদে কার কথা বোঝানো হয়েছে? তৈস্য বলতে তার, তৈস্য মানে হচ্ছে তার, তার কথা বোঝানো হয়েছে। তার বলতে এখানে কার? গঙ্গার তীরে যারা বাস করে, গঙ্গা তীরে যারা বাস করে, গঙ্গা নদীর তীরে যারা বাস করে তাদেরকে বলা হয় তৈস্য। এখানে তৈস্য বলতে তাদেরকে বোঝা হচ্ছে গঙ্গা তীরে যারা বাস করে তারা বৈকুণ্ঠে বাস করে। বেশ, নেক্সট, সন্ধি বিচ্ছেদ করো। শ্রেষ্ঠ স্তর দেবতার জন, শ্রেষ্ঠযুক্ত তৎযুক্ত শ্রেষ্ঠযুক্ত তৎ যুক্ত তৎ যুক্ত এব যুক্ত ইতর, ঠিক আছে। কিভাবে কর্ম করলে মোক্ষ লাভ হয়? অনাসক্তভাবে কর্ম করলে মোক্ষ লাভ হয়। পতিত উদ্ধারিণী কাকে কেন বলে? গঙ্গাকে পতিত উদ্ধারিণী বলা হয়েছে কারণ গঙ্গা যারা পতিত হয়েছে তাদের উদ্ধার করে, অর্থাৎ যারা পতিত মানুষ তাদের গঙ্গা অতীত করে, পতিত নিবারিণী জাহ্নবী গঙ্গে। বেশ, নেক্সট, রাজার সঙ্গে কে কাকে দেখা করতে আসেন? রাজার সঙ্গে ইন্দু শর্মা ও কৌমুদী দেখা করতে আসেন। ইন্দু শর্মা কন্যার জন্য কাকে মনোনীত করেন? ইন্দু শর্মা কন্যার জন্য মকরন্দকে মনোনীত করেন। বেশ, আমি এই ভিডিওটি কন্টিনিউ বলে যাব প্রত্যেকটা সেট, তোমরা কানে এই কথাগুলিকে শোনো, যদি লেখা হয়ে যেয়ে থাকে বারবার দুবার তিনবার শুনবে, তাহলে দেখবে শর্টগুলো তোমাদের অলরেডি মনের মধ্যে একদম ঝকঝক ঝকঝক করবে। দেখো, বাসন্তিক শবনম নাটকের রচনাকার কে? বাসন্তিক শবনম নাটকের রচনাকার শ্রীকৃষ্ণ আচার্য। ইন্দ্রবর্মা কাকে অত্যন্ত নিষ্ঠুর বলেছেন? ইন্দ্রবর্মা চাঁদকে অত্যন্ত নিষ্ঠুর বলেছেন। সাহিত্য ইতিহাস, নারী চরিত্র বর্জিত সংস্কৃত নাটকের নাম কি? নারী চরিত্র বর্জিত সংস্কৃত নাটকের নাম হচ্ছে মুদ্রা রাক্ষস। বরাহমিহিরের যে কোনো দুটি গ্রন্থের নাম লেখো। বরাহমিহিরের যে কোনো দুটি গ্রন্থের নাম হচ্ছে বৃহৎ সংহিতা ও বৃহৎ জাতক। সুশ্রুত সংহিতা মতে শৈল প্রক্রিয়ার কটি ভেদ? সুশ্রুত সংহিতায় শৈল প্রক্রিয়া 5টি ভেদ। এরপরে নেক্সট পেজ 97, এসি 97, স্কন্দরাজকে, স্কন্দরাজ হচ্ছে চোরেদের দেবতা। কতজন চোর বনে এসেছিল? মোট 40 জন চোর বনে এসেছিল। কোন অলঙ্কারের সাহায্যে আর্যাবর্তের বর্ণনা করা হয়েছে? শ্লেষ অলঙ্কারের সাহায্যে আর্যাবর্তের বর্ণনা করা হয়েছে। চম্পু কাব্যের বিষয়বস্তু কি? নল ও দময়ন্তীর প্রেমগাথা হচ্ছে চম্পু কাব্যের বিষয়বস্তু। মৌলি শব্দের অর্থ কি? মৌলি শব্দের অর্থ হচ্ছে মস্তক। এখানে সেই ইন্দ্রের মস্তকের কথা বলা হয়েছিল ওই জায়গায়। ত্রিভুবন তারিণী কাকে বলা হয়েছে? ত্রিভুবন তারিণী বলা হয়েছে গঙ্গা দেবীকে। নিষ্কাম কর্মের দ্বারা কে কে মোক্ষ লাভ করেছিলেন? নিষ্কাম কর্মের দ্বারা জনক, অশ্বপতি প্রমুখ মোক্ষ লাভ করেছিলেন। সন্ধি বিচ্ছেদ করো। শ্রেষ্ঠ তৎ তদ এ দেব ইতর হচ্ছে দিয়তাং দয়াদ্রি চিত্রম। কে কাকে একথা বলেছে? ইন্দু শর্মা ইন্দ্র বর্মাকে একথা বলেছে। প্রজা ইন্দু শর্মা রাজা ইন্দ্র বর্মাকে একথা বলেছেন। কুহু শব্দের অর্থ কি? কুহু শব্দের অর্থ হচ্ছে অমাবস্যা। ইন্দু শর্মাকে, ইন্দু শর্মা হচ্ছে কৌমুদির পিতা। বাসন্তিক স্বপ্নম নাটকটি কার লেখা? বাসন্তিক স্বপ্ন নাটকটির রচয়িতা হচ্ছে শ্রীকৃষ্ণম আচার্য। বেশ, তারপরে গীতগোবিন্দর কাব্যটি কার লেখা? গীতগোবিন্দ কাব্যটি কবি জয়দেবের লেখা। বরাহমিহির রচিত দুটি গ্রন্থের নাম হচ্ছে বৃহৎ সংহিতা আর বৃহৎ জাতক। পঞ্চসিদ্ধান্তিকা কে রচনা করেন? পঞ্চসিদ্ধান্তিকা রচনা করেন বরাহমিহির। বেশ, নেক্সট হচ্ছে 328 পৃষ্ঠা গদ্যাংশ। নাগলোক শব্দের অর্থ কি? নাগলোক শব্দের অর্থ হচ্ছে স্বর্গলোক। আর্যাবর্ত শিক্ষা ব্যবস্থা কেমন ছিল? আর্যাবর্ত শিক্ষা ব্যবস্থা ছিল গুরুকুল কেন্দ্রিক। চম্পু কাব্য কাকে বলা হয়? গদ্য পদ্য মিশ্রিত কাব্যকে বলা হয় চম্পু কাব্য। তারপরে বলা হয়েছে বনগত গুহা গল্প অবলম্বনে চোরেদের কথা, কতজন চোরেদের কথা বলা হয়েছে? 40 জন চোরেদের কথা বলা হয়েছে। নমে পার্থাস্তি, পার্থ কার নাম? পার্থ হচ্ছে অর্জুনের নাম হচ্ছে পার্থ। কামক্রোধ কথাটি কোথা থেকে উৎপন্ন হয়েছে? কামক্রোধ কথাটি প্রকৃতিজ গুণ থেকে উৎপন্ন হয়েছে। কামক্রোধ কথাটি উৎপন্ন হয়েছে বলি দাঁড়াও, কামক্রোধ কথাটি উৎপন্ন হয়েছে রজগুণ থেকে। আমি আগে ABTA test পেপারে কিছুদিন আগে যখন ABTA test paper পাই তখনই আমি ওখানে ভুল করে বলে ফেলেছিলাম কামক্রোধ কথাটি উৎপন্ন হয়েছে। ভুল করে বলতে আমি একটা বই থেকে দেখে বলেছিলাম যে কামক্রোধ কথাটি উৎপন্ন হয়েছে তমগুণ থেকে, কিন্তু আমি গীতা যখন পড়ছিলাম তখন গীতার অধ্যায়ে দেখলাম যে কামক্রোধ রজগুণ থেকে উৎপন্ন হয়েছে। তাহলে কামক্রোধ রজগুণ থেকে উৎপন্ন হয়েছে। হ্যাঁ বেশ, তারপরে দেখো ভগবদ্গীতা কোন গ্রন্থের অংশ? ভগবদ্গীতা কোন গ্রন্থের অংশ? ভগবদ্গীতা হচ্ছে মহাভারত গ্রন্থের অংশ। অলকানন্দ কাকে বলা হয়েছে? অলকানন্দ বলা হয়েছে গঙ্গা দেবীকে। পৃথিবীর কল্পলতাকে পৃথিবীর কল্পলতা গঙ্গা দেবী হলেন পৃথিবীর কল্পলতা। নেক্সট, রাজা ইন্দ্রবর্মার মন অস্থির ছিল কে কেনই কেন? দেখো, রাজা ইন্দ্রবর্মা ও ভাবি স্ত্রী কনকলেখার বিবাহের জন্য মন অস্থির হয়ে উঠেছিল। কৌমুদী কাকে কেন বিবাহ করতে চাননি? কৌমুদী মকরন্দকে বিবাহ করতে চাননি, কারণ তার পছন্দের পাত্র ছিল বসন্ত। নারিকা অপি যুগায়াতে ইউগায়াতে বক্তা কেন একথা বলেছেন? বৈবস্বত নগরের রাজা। উত্তর হচ্ছে বৈবস্বত নগরের রাজা ইন্দ্রবর্মা বিবাহের জন্য উৎকণ্ঠার জন্য নারিকা অর্থাৎ এক দণ্ড সময়কেও তার কাছে বহু যুগ বলে মনে হয়েছিল, এই কারণে উদ্ধৃত মন্তব্যটি করেছেন। বক্তা কেন একথা বলেছেন? বেশ, তারপরে গীতগোবিন্দ কাব্যে কয়টি সর্গ আছে? গীতগোবিন্দ কাব্যে 12টি সর্গ আছে। প্রথম সর্গের নাম তোমরা জানো সামদামোদর। অভিজ্ঞান শকুন্তলা নাটকের নায়ক আর নায়িকার নাম কি? নায়কের নাম হচ্ছে মহারাজ দুষ্মন্ত আর নায়িকার নাম হচ্ছে শকুন্তলা। জ্যোতিষশাস্ত্রের অপর নাম কি? জ্যোতিষশাস্ত্রের অপর নাম হচ্ছে সিদ্ধান্ত জ্যোতিষ। তারপরে এসি 329 পেজে চলে এসেছি গদ্যাংশ। স্ফোটবাদ কাদের বলা হয়? স্ফোটবাদ বলা হয় বৈয়াকরণদের। স্ফোটবাদ অভিমত হচ্ছে বৈয়াকরণদের। উটোজ শব্দের অর্থ কি? উটোজ শব্দের অর্থ হচ্ছে কুটির। কুলস্ত্রীদের সঙ্গে কার তুলনা করা হয়েছে? কুলস্ত্রীদের সঙ্গে সূর্যের দ্যুতির তুলনা করা হয়েছে। আর্যাবর্তের কুলীন লোকেরা কাদের উপহাস করে? আর্যাবর্তের কুলীন লোকেরা স্বর্গবাসী দেবতাদের উপহাস করে। গদ্যাংশ পদ্যাংশ দেখো এবার। গঙ্গার জলের মহিমা কোথায় খ্যাত? গঙ্গার জলের মহিমা নিগমে খ্যাত, অর্থাৎ বেদাদি শাস্ত্রে খ্যাত। ভগবদ্গীতার কয়টি অধ্যায় আছে? ভগবদ্গীতার 18টি অধ্যায় আছে। কর্মেন্দ্রিয় কতগুলি? কর্মেন্দ্রিয় 5টি। আগে বলেছি বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ। মণিবর কন্যে মণিবরকে মণিবর হলে জহ্নুমুনির কথা বলা হয়েছে। বাসন্তিক স্বপ্নমের অনুবাদকর্তাকে? বাসন্তিক স্বপ্নম অনুবাদকর্তা হচ্ছে শ্রীকৃষ্ণ আচার্য। কৌমুদির বাবার মনোনীত পাত্রকে? কৌমুদির বাবার মনোনীত পাত্র হলো মকরন্দ। ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ কি? ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ হলো ভাবি স্ত্রী কনকলেখার বিবাহ।
বিধু শব্দের অর্থ কি? বিধু শব্দের অর্থ হচ্ছে চন্দ্র বা চাঁদ। শূদ্রকে লেখা নাটকের নাম কি? শূদ্রকে লেখা নাটকের নাম হচ্ছে মৃচ্ছকটিকম। স্ত্রী চরিত্র বর্জিত একটি সংস্কৃত নাটক হচ্ছে মুদ্রা রাক্ষস। ভাস কয়টি নাটক লিখেছিলেন? 13টি নাটক ভাস লিখেছিলেন। এসি 332 পাতায় গদ্যাংশ স্কন্ধরাজ কে ছিলেন? স্কন্ধরাজ হচ্ছে চোরদের দেবতা বা দস্যুদেব। তোমার পাঠ্যাংশ থেকে অশ্বের দুটি প্রতিশব্দ লেখো। তোমার পাঠ্যাংশ অশ্ব হচ্ছে তুরঙ্গ, অশ্বা, অশ্ব, তারপর হয়, সপ্তয়। গঙ্গার অলঙ্কার কি? গঙ্গার অলঙ্কার হচ্ছে পৃথিবীর হার, কল্পলতা। বেশ, গঙ্গার অলঙ্কার হচ্ছে পৃথিবীর হার। আর্যাবর্ত বর্ণনাম পাঠ্যাংশের উৎস কি? আর্যাবর্ত বর্ণনাম পাঠ্যাংশের উৎস হচ্ছে নলচম্পু। গঙ্গা চরণ কি দ্বারা অলঙ্কৃত? কি দ্বারা অলঙ্কৃত? এখানে ইন্দ্রের মুকুটে অবস্থিত মণির দ্বারা গঙ্গাচরণ অলঙ্কৃত। গঙ্গাকে সুরেশ্বরী বলা হয়েছে কেন? স্বর্গমত পাতাল ত্রিভুবনের দেবতাদের ঈশ্বরী বলে গঙ্গাকে বলা হয়েছে সুরেশ্বরী। সুর মনে হচ্ছে দেবতা, ঈশ্বরী মনে হচ্ছে দেবী। সুর আর অসুর দুই ভাগে ভাগ করা হয়েছে। সুর মনে হচ্ছে দেবতা, দেবতাদের ঈশ্বরী, দেবতাদের ঈশ্বরী তাকে বলা হয় সুরেশ্বরী। এই জন্য গঙ্গাকে সকল দেবতা ঈশ্বরী বলে সম্বোধন করে, সেই জন্য গঙ্গার অপর নাম হচ্ছে সুরেশ্বরী। মূঢ়বুদ্ধি পুরুষকে কি ভোগ করে? মূঢ় বুদ্ধি পুরুষ ইন্দ্রিয় সুখ ভোগ করে। করণীয় কর্ম কিভাবে করা বিধেয়? করণীয় কর্ম অনাসক্তভাবে করা উচিত। ইন্দ্র শর্মা কে ছিলেন? ইন্দ্র শর্মা ছিলেন কৌমুদীর পিতা, বৈবস্বত নগরের একজন প্রজা। ইন্দু শর্মা কেন দুঃখিত হয়েছিল? ইন্দু শর্মা দুঃখিত হয়েছিল কারণ তার কন্যা কৌমুদী তার পছন্দ করা পাত্রকে বিবাহ করার জন্য মত প্রদান করছিল না বলে ইন্দু শর্মা দুঃখিত হয়েছিল। রাজা ইন্দ্রবর্মা কি ভুলে গিয়েছিল এবং কেন? রাজা ইন্দ্রবর্মা তার এবং কনকলেখার বিবাহের কথা ভুলে গিয়েছিল কারণ কৌমুদী ও তার পিতা ইন্দু শর্মার সঙ্গে কথোপকথন করছিল বলে। বেশ, মদ আজ্ঞাম উল্লঙ্ঘয়েত ইত্যাদি অতি দুঃখিত অহম সন্ধিবিচ্ছেদ করো। মদ আজ্ঞাম উল্লঙ্ঘয়েত ইতি অতি দুঃখিত অহম সন্ধিবিচ্ছেদ দেখে নেবে, লিখে নেবে, বাস। তারপরে দেখো গীতিকাব্যটিতে কটি স্বর্গ? গীত গোবিন্দ, গীত গোবিন্দ কাব্যটি কটি স্বর্গ, কটি শ্লোক এবং কটি গান আছে? 12টি স্বর্গ আছে গীত গোবিন্দ কাব্যটি, গীত গোবিন্দ হবে এটা। 12টি স্বর্গ, 40টি শ্লোক এবং 24টি গান আছে। 40টি না 80টি শ্লোক। বেশ, তাহলে এটা 80টি হবে। তারপরে দেখো কালিদাস রচিত নাটকত্রয়ের নাম কি? কালিদাস রচিত নাটকত্রয়ের নাম হচ্ছে অভিজ্ঞান শকুন্তলাম, মালবিকাগ্নিমিত্রম আর বিক্রমোর্বশীয়ম। নেক্সট, আয়ুর্বেদের বৃদ্ধত্রয়ী কারা? আয়ুর্বেদের বৃদ্ধত্রয়ী হলেন চরক, সুশ্রুত ও বাণভট্ট। চম্পু কাব্য বলতে কি বোঝো? চম্পু কাব্য বলতে বোঝানো হয় গদ্য পদ্য মিশ্রিত কাব্যকে বলা হয় চম্পু কাব্য। বিনায়ক পদটির দুটি অন্য অর্থ লেখো। বিনায়ক পদটির অর্থ হচ্ছে সিদ্ধিদাতা গণেশ এবং বিনায়ক অর্থাৎ নায়কহীন।
বেশ, সপ্ত তস্য দুরাসদম নাসিত, অর্থাৎ তার বেশি দূরে ছিল না। তা তো তার বলতে কার এখানে? তার বলতে কশ্যপের কথা বলা হয়েছে। ধূলিরাশি কেন উপরে উঠেছিল? দস্যুদের ঘোড়ার খুরের আঘাতে ধূলিরাশি উপরে উঠেছিল। গঙ্গা দুটি প্রতিশব্দ লেখো। গঙ্গা দুটি প্রতিশব্দ হচ্ছে ভাগীরথী আর সুরেশ্বরী। ত্রিভুবন তারিণী বলার কারণ কি? গঙ্গা, কারণ গঙ্গা স্বর্গ মর্ত পাতাল ত্রাণকারিণী বা উদ্ধারকারিণী, তাই গঙ্গাকে বলা হয় ত্রিভুবন তারিণী। শ্রীমদ্ ভগবদ গীতার উপদেশ কে কার উদ্দেশ্যে করেছেন? শ্রীমদ্ ভগবদ গীতার উপদেশ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে করেছেন। নাট্যাংশ, রাজার সঙ্গে কার বিবাহ হওয়ার কথা? রাজার সঙ্গে কনকলেখার বিবাহ হওয়ার কথা। মহিপতে তথৈব বসন্ত অপি উক্তিটি কার? উক্তিটি কৌমুদীর। কৌমুদী ইন্দু শর্মার দুঃখের কারণ কি? ইন্দু শর্মার দুঃখের কারণ হলো তার কন্যা কৌমুদী তার পছন্দের পাত্রকে বিবাহ করার অনুমতি না দেওয়ায় ইন্দু শর্মার দুঃখ হয়েছিল। বৈবস্বত নগর শব্দের অর্থ কী? বৈবস্বত নগর শব্দের অর্থ যমনগর বা মৃত্যুপুরী। প্রতিমা নাটকটি কার লেখা? প্রতিমা নাটকটি ভাসের লেখা, রামায়ণ অবলম্বনে। সংস্কৃত নাট্য সাহিত্যে একটি নারী চরিত্র বর্জিত নাটকের নাম লেখো। নারী চরিত্র বর্জিত নাটকের নাম হচ্ছে মুদ্রা রাক্ষস। আয়ুর্বেদ কোন বেদের উৎস? আয়ুর্বেদ হচ্ছে অথর্ববেদের উৎস। বেশ, এই ছিল আজকের প্রশ্নপত্র। ঠিক আছে, তোমরা ভিডিওটি দেখে উপকৃত হলে আমি আমার পরিশ্রম সার্থক হয়েছে বলে মনে করব। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।